মাঝ আকাশে ফের দুটি বিমানের সংঘর্ষ হয়েছে। এতে এখন পর্যন্ত অন্তত দুইজনের নিহতের খবর পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বুধবার সকালে এরিজোনা রাজ্যের মারানা আঞ্চলিক বিমানবন্দরে এ ঘটনা ঘটেছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
দেশটির জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ডের প্রাথমিক তথ্য অনুসারে মারানা আঞ্চলিক বিমানবন্দরের কাছে স্থানীয় সময় সকাল 8টা 28 মিনিটে মাঝ আকাশে সেসনা 172S এবং ল্যাঙ্কেয়ার MK-22 মডেলের দুটি ছোট বিমানের সংঘর্ষ হয়। মারানা পুলিশ ডিপার্টমেন্ট দুইজনের নিহতের তথ্য নিশ্চিত করেছে। প্রতিটি বিমানে দুইজন করে আরোহী ছিলেন, তবে বাকি আরোহীদের অবস্থা কেমন সে সম্পর্কে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, তদন্তের জন্য ওই বিমানবন্দর বন্ধ রাখা হয়েছে। এর আগে গত মাসে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে মাঝ আকাশে বিমান ও হেলিকপ্টারের মাঝে সংঘর্ষ হয়। সে সময় বিমান ও হেলিকপ্টারে থাকা 67 জনই নিহত হয়েছে।